বন্ধুরা, এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যটি কিভাবে খুব সহজে আঁকবেন তা এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, তাই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে একটি বৃত্ত করে নিতে হবে এবং বৃত্তের মাঝ বরাবর একটি দাগ টেনে নিতে হবে এবং সবার উপরে ছোট করে একটি বৃত্ত করে নিতে হবে, যেটি হবে সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে দুই সাইডে দুটো গাছ এঁকে নিতে হবে। কীভাবে গাছ আঁকতে হয় তা এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তাই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আমাদের উপরের অংশটুকু প্রায় আঁকা হয়ে গেছে। আমরা এখন গাছ ও সূর্যের ব্যাকগ্রাউন্ডে হালকা করে কালো করে দিব। বন্ধুরা দেখুন, আমাদের চিত্রটি কিন্তু এখন অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন নিচের অংশে ইট কাটিং দেওয়াল আর্ট করব। কিভাবে ইট কাটিং দেওয়াল আর্ট করতে হয় তা এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। পরিমাপ মতো গ্যাপ রেখে স্কেল দিয়ে লম্বাভাবে দাগ কাটা হয়ে গেলে স্কেলটি আবার সেই দাগগুলোর মধ্য বরাবর ধরতে হবে এবং একটি ঘর পর পরেই ছোট করে দাগগুলো টেনে নিতে হবে, ঠিক যেমনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আবার সেই দাগগুলোর মধ্য বরাবর স্কেলটি রেখে যে ঘরগুলোতে ছোট দাগ টানা হয় নাই সেই ঘরগুলোতে ছোট দাগগুলো টেনে নিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর একটি ইট কাটিং দেওয়াল হয়ে গেছে।
আচ্ছা, ইট কাটিংগুলো ভালো করে বোঝা যাবার জন্য দাগগুলো বরাবর আবারও হালকা করে পেন্সিল দিয়ে স্কেচ করে দিতে হবে এবং স্কেচ করা হয়ে গেলে ফিঙ্গার দিয়ে সেই স্কেচ করা অংশগুলোতে হালকা করে ঘষে দিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। বন্ধুরা, আমাদের চিত্রটি আঁকা হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম সহজ নিয়মে চিত্র আঁকা শিখতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে তাহলে অতি দ্রুত ফেসবুক পেজটিও ফলো করে দিন। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।